নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগতম। দীপাবলি মানেই আলোর উৎসব, আর এই আলোর উৎসবে দেশ তথা রাজ্যের পাশাপাশি সেজে উঠতে চলেছে আমাদের শহর জলপাইগুড়ি। জলপাইগুড়িতে বিভিন্ন বাড়ি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে চলে টুনি লাইটের খেলা। যে যার বাড়িতে সাধ্যমতো টুনি লাইট দিয়ে সাজান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকেও সাজানো হয় টুনি লাইট দিয়ে। তবে একটা সময় ছিল যখন এই টুনি লাইট দিয়েই শুধু সাজানো হতো বাড়িঘর। তবে এখন টুনি লাইটের পাশাপাশি বাজারে এসেছে এলইডি বাল্ব। রকমারি এলইডি বাল্বের চেন বাজারে মিলছে এই মুহূর্তে, আর দামও কিন্তু রয়েছে জনসাধারণের সাধ্যের মধ্যেই। জলপাইগুড়ির দিনবাজার, মার্চেন্ট রোড, কদমতলা সহ বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে টুনি লাইট এবং এলইডি বাল্বের চেন। আর এগুলো ব্যবহার করাও খুব সহজ, আর দামও অন্যান্য বারের তুলনায় অনেকটাই কম বলে জানাচ্ছেন ক্রেতারা। আগামী 20শে অক্টোবর দীপাবলি, আর এই দীপাবলি উপলক্ষে সেজে উঠতে চলেছে গোটা শহর। একটা সময় ব্যাপক চাহিদা ছিল টুনি লাইটের, তবে টুনি লাইটের চাহিদা এখন কিছুটা হলেও কমেছে এবং তার স্থান নিয়েছে এলইডি বাল্বের চেন। শুধু যে জলপাইগুড়িবাসী এই বাল্ব কিনছেন তা কিন্তু নয়, জলপাইগুড়ি শহর সংলগ্ন বিভিন্ন জায়গা থেকেও ক্রেতারা আসছেন এই টুনি লাইট কিনতে। তাই বছরের এই একটা সময় তাদের বিক্রি বেশ ভালোই হয়, এমনটাই জানাচ্ছেন বিক্রেতারা।
লাইট দেখলাম, টুনি, স্টার, বল লাইট।
হ্যাঁ, দাম কেমন দেখলেন?
না, দাম ঠিকঠাক আছে একদম। ভালো লাগলো, এই প্রথম আসলাম এই দোকানে।
আচ্ছা, মানে
এমনি তো অন্যান্য দোকানে নেওয়া হয়, এই দোকানে প্রথম আসলাম, বেশ ভালো লাগলো, ব্যবহারও ভালো।
কি কি লাইট নিলেন মূলত?
এখানে নিলাম টুনি লাইট নিলাম, স্টার লাইট নিলাম, তারপর আর একটা কি নেওয়া হলো, আর কি নিলা গো? হ্যাঁ,
মানে বেশি দামের মধ্যে নাকি কম দামে?
হ্যাঁ, কমের মধ্যে, রিজনেবল দামের মধ্যে নেওয়া হলো।
এবার তো সব নতুনত্ব লাইটগুলো দেখলাম, স্টার লাইট দেখলাম, পালকো দেখলাম, তারপরে এই যে দিল্লি মেড যে এলইডি লাইটগুলো দেখলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো দেখে।
দাম কেমন দেখছেন এবছর? লাইটের তো ক্রাইসিস।
দাম আগের তুলনায় তো মনে হলো যেন ভালো।
বেশি?
কিছুটা বেশি, কিন্তু তুলনামূলক হারে কোয়ালিটিটা ভালো আছে।
কোয়ালিটি এখন তো দেখা যাচ্ছে যে লাইটের পরিমাণটা অনেকটা কমেছে, বলছে নাকি মাল ক্রাইসিস রয়েছে।
না, এটা যদি বলে থাকে তাহলে এটা ভুল বলছে, এটা ক্রাইসিস দোকানদাররাই তৈরি করছে, যাতে বেশি রেটে মালটা বিক্রি হয়।
আচ্ছা, আপনারা কি কি দামে নিলেন? ঠিক দামে?
হ্যাঁ, নিলাম। কালকে 40টা চেন নিয়ে গেছি। এই যে এলইডি লাইট আপনি সামনে দেখেন, ওখানে দেখতে পাচ্ছেন, যেটা আপনি ফটো নিলেন, এগুলোই আর কি। মোটামুটি 55 টাকা, 50 টাকা বলছিল, তো 40টা নিয়েছি, 5 টাকা করে কম নিয়েছি, মানে 45 টাকা।